ক্রিকেটের সব খবরাখবর সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে প্রেস করুন। IPL এর বড় ম্যাচে বৃহস্পতিবার রাতে মুখোমুখি হয়েছিল বিরাট কোহলির রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু ও রোহিত শর্মার নেতৃত্বাধীন মুম্বাই ইন্ডিয়ান্স। 188 রানের জয়ের লক্ষ্যে খেলতে নেমে এবি ডিভিলিয়ার্সের ঝড় সত্ত্বেও মাত্র 6 রানে ম্যাচ হারে বেঙ্গালুরু। ম্যাচের পর পুরস্কার বিতরণী মঞ্চে পরাজিত দলের অধিনায়ক হিসেবে আম্পায়ারিংয়ের কিছু ভুল ত্রুটি নিয়ে অসন্তোষ প্রকাশ করেন বিরাট কোহলি। আশ্চর্যজনকভাবে জয়ী দলের অধিনায়ক রোহিত শর্মাও ম্যাচের আম্পায়ারিং নিয়ে কিছুটা ক্ষোভ ঝেড়েছেন। বেঙ্গালুরুর অধিনায়ক কোহলি বলেন, আমরা IPL এর মতো টুর্নামেন্টে খেলছি, কোনো ক্লাব ক্রিকেটে নয়। আম্পায়ারদের চোখ কান খোলা রাখা উচিত। ম্যাচের শেষ বলে যা হলো সেটা রীতিমতো হাস্যকর। এটা টানটান একটা ম্যাচ। আমি জানি না সিদ্ধান্ত সঠিক হলে কি হতো। মাঠে আম্পায়ারদের আরও দক্ষ ও তৎপর হওয়া উচিত। বেঙ্গালুরুর ইনিংসের শেষ বল করতে আসেন মুম্বাইয়ের লাসিথ মালিঙ্গা। এক বল থেকে তখন জয়ের জন্য 7 রান প্রয়োজন ছিল। পরিষ্কার নো বল করলেও আম্পায়ারের চোখে সেটা ধরা পড়েনি। নো বল হলে ফ্রি হিট পেত কোহলির দল, আর সেখান থেকে জয় পাওয়া অসম্ভব ছিল না। কোহলির ক্ষোভ হওয়া তাই স্বাভাবিক। তবে ম্যাচ জিতে আম্পায়ারিং নিয়ে অসন্তোষ জানিয়েছেন মুম্বাইয়ের অধিনায়ক। নিজের হতাশা প্রকাশ করে রোহিত শর্মা বলেন, এমন ভুল আসলে খেলাটার জন্য ভালো নয়। মালিঙ্গার ঠিক আগের ওভারে বুমরার একটা বল ওয়াইড না হলেও আম্পায়ার দিয়ে দিলেন। এগুলো খেলার ফল পরিবর্তন করে দেয়। এভাবে আম্পায়ারিংয়ের উপর নিজের ক্ষোভ ঝাড়লেন রোহিত শর্মা।